কিভাবে অস্বীকার করবে? আহান সেই দিনই দেশ ছেড়ে আমেরিকা চলে যায়। কথার কোনো কথাই শোনার জন্য ও প্রস্তুত ছিল না। দীর্ঘ এক বছর পর
দেশে ফেরার সাথে সাথে কথা ওর সাথে দেখা করার জন্য অনুরোধ করে। আমিও কোথায় একটা গিয়ে নরম হয়ে গেলাম আর কথার প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আমাদের ক্যাম্পাসের বটতলায়। এই বটতলায় কথার সাথে কত সময় কাটিয়েছি তার ঠিক নেই। স্মৃতির পাতায় সবকিছু গেঁথে আছে, গল্প, হাসি ঠাট্টা, আগামী দিনগুলোতে কিভাবে কাটাবো সেই পরিকল্পনা, সেগুলো এখন শুধুই একটা বইয়ের ছিঁড়ে যাওয়া পৃষ্ঠা। যাক সে কথা।
কিছুক্ষণ পর কথা এসে আমার পাশে বসল। কথা আহানের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি কথার দিকে একবার তাকিয়ে সামনের দিকে চেয়ে রইলাম। তখন কথা বলল,
তুমি আগে দেখা হলে বুকে জড়িয়ে নিতে, আমার দিকে তাকিয়ে থাকতে। আজকে কিছুই করছো না কেন? একটু তাকাও, বুকে জড়িয়ে নাও।
সেটা আর সম্ভব না।
কেন সম্ভব না? একটা বছর তো আমার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছো, আর কত?
ভাব যেমন করছো যেন তুমি কিছুই জানো না, ভালো করেই জানো সবটা।
হ্যাঁ জানি, আর আমি যেটা জানি সেটা সত্যি, তুমি যেটা জানো সেটা মিথ্যে। কেন এমন করছো আমার সাথে তুমি? তুমি জানো তোমার অবহেলা আমি সহ্য করতে পারি না।
<laughs> আমারও একসময় কান্না এসেছিল।
বদলা নিচ্ছ তুমি?
বদলা নেওয়া হলে আরো আগেই নিতাম, নিজেকে দূরে সরিয়ে রাখতাম না।
এখন কিন্তু আমার খুব কান্না করতে ইচ্ছে করছে।
কেন?
বুকের ভেতরে খুব কষ্ট হচ্ছে আমার।
হ্যাঁ, তাহলে কান্না করো।
আমি একটু চিৎকার করতে চাই, আমি একটু চিৎকার করতে চাই। চিৎকার করে কান্না করতে পারছি না, আমার দম আটকে আসছে।
কথা কথাগুলো কান্না করতে করতে বলছিল, কিন্তু কথার কান্নায় যেন আহানের মন একটুও গলছিল না।
আমি তোমাকে ভালোবাসি বলে এইভাবে আমাকে কষ্ট দিচ্ছ?
তুমিও তো আমায় কষ্ট দিয়েছিলে।
তুমি সবটা ভুল জানো, আমি কাউকে কষ্ট দেইনি।
ভুল জানতে পারি কিন্তু ভুল তো দেখিনি।
একদিন তোমার ভুল ভাঙবে, কিন্তু সেই দিন আর আমি থাকবো না।
এই ভুল যে ভাঙার না।
কথা এইবার একদম ভেঙে পড়ে। কথা ওর ইমোশনাল কন্ট্রোল করতে পারে না। এক পর্যায়ে এসে কথা আহানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দেয়। আহান তখনও পাথরের মূর্তির মতো শক্ত হয়ে দাঁড়িয়ে থাকে।
এতটা ঘৃণা করো আমাকে? প্লিজ আহান, আবার সবকিছু আগের মতো করে নাও।
আমি আর কাউকে ঠকাতে পারবো না, আমাকে ক্ষমা করে দাও।
আমাকে তো ঠকিয়েছো, আর কাকে ঠকানোর কথা বলছো?
আমার হবু বউ বাড়ি ফেরার সাথে সাথেই মা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
বাহ, তোমার বিয়েও ঠিক হয়ে গেছে। তুমি জীবনটাকে নতুন করে শুরু করার স্বপ্ন দেখছো, আর আমি ঠিক এক বছর আগের সময়টাতেই থেমে আছি।
আহানার কথার কথোপকথনের মাঝে একটা রিকশা এসে ওদের সামনে দাঁড়ালো। সেখান থেকে একটা মেয়ে নেমে আসলো, বোরখা পরা। সে আর কেউ না, আহানের হবু বউ রত্না। রত্না মাদ্রাসার মেয়ে, সবসময় পর্দা করে চলে। রত্না গিয়ে কথার সামনে গিয়ে দাঁড়ায়, তারপর বলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার আসতে একটু সময় লেগে গেল, তার জন্য দুঃখিত।
আরে না, কোনো ব্যাপার না, তুমি আমার পাশে বসো আর পরিচয় হও। এ হলো কথা, আর কথা ও হলো রত্না, আমার হবু বউ।
কথা আর রত্না দুজন দুজনের দিকে হাঁ করে তাকিয়ে থাকে। এরপর দুজন দুজনের সাথে পরিচয় হয়। তারপর রত্না কথাকে উদ্দেশ্য করে বলে,
আপু, আপনার নামই তাহলে কথা, তাই না?
হুম, কেন? তুমি এর আগেও আমার নাম শুনছো নাকি?
শুনেছি বলতে অনেকবার শুনেছি আপনার কথা। আহান ভাইয়া সব সময় বলতো, কত গল্প শুনেছি আপনার নামে।
কথা মুচকি হেসে বলল, কি কি শুনেছ?
আপনারা দুজনে খুব ভালো বন্ধু ছিলেন। ভার্সিটির সময়টা দুজনে খুব এনজয় করেছেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি আড্ডা দিয়েছেন।
কথা কিছুক্ষণ আহানের দিকে তাকিয়ে থেকে বলে,
হুম, তোমার আহান ভাইয়া ঠিক বলছে। ওর মতো বন্ধু পাওয়া আমার ভাগ্যের ব্যাপার ছিল। সত্যিই আমি ভাগ্যবান। ও খুব ভালো।
হুম, আচ্ছা আহান ভাইয়া, আপনি একটু দূরে যান, আমি একটু কথা আপুর সাথে কথা বলবো।
আচ্ছা তোমরা কথা বলো, আমি পাশে আছি।
একথা বলে আহান উঠে চলে আসে। রত্না তখন কথাকে বলল,
আপু, আপনি তো আহান ভাইয়ার ব্যাপারে সবকিছু জানেন।
হ্যাঁ, বান্ধবী হিসেবে ওর অনেক কিছু জানি।
তাহলে বলেন তো, সে কাউকে ভালোবেসেছিল?
হুম, বেসেছিল তো।
আমাকে তার সাথে দেখা করে দিতে পারবেন?
কেন, তুমি তার সাথে দেখা করে কি করতে?
তেমন কিছুই না, শুধু দেখতাম সে কেমন।
দেখতে হবে না, ভবিষ্যতের দিকে মন বাদ। যাই হোক, তোমাদের বিয়ে কবে?
এই তো সামনের শুক্রবারে।
দোয়া করি তোমাদের বিবাহিত জীবন সুখের হোক।
আপনারও?
কিন্তু আমার তো এখনো বিয়ে হয় নাই।
মানে আপু, বয়স তো অনেক হয়েছে, এখন বিয়ে করেননি কেন?
পড়াশোনা শেষ করে চাকরি করব, তারপর বিয়ে। আচ্ছা, সে কথা থাক, তোমরা দুজনে ঘোরাঘুরি করো, আমি এখন উঠি।
চলে যাবেন এখনই?
হুম, বাসায় একটু কাজ আছে।
একথা বলে কথা আর দাঁড়ালো না। আহানের কাছে গিয়ে আহানকে বলল,
ভালো থেকো। তোমাকে হারানোর শোক আমার সারা জীবন। তবে দোয়া করি তোমার আগামী দিনগুলো সুন্দর সুখময় হোক।
কথা আমাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে ও চলে যেতে লাগলো। আমি সেদিকে তাকিয়ে আছি। ও যত দূরে যাচ্ছে ততই আমার কষ্ট হচ্ছে। একটা সময় তাকে তো খুব ভালোবাসছিলাম, কিন্তু আমার ভালোবাসার সাথে বিশ্বাসঘাতকতা করেছে। যদি সে এসব না করত তাহলে ওকে বুকে জড়িয়ে ধরে আগলিয়ে রাখতাম। কিন্তু ও তুমি কখনো আমার ছিলেই না, কখনোই তুমি আমার ছিলে না। যদি আমার হতে তাহলে অন্য ছেলে তোমার শরীর নিয়ে খেলতে পারতো না, তুমি অন্য কারো। তোমায় নিয়ে এসব ভাবতেও আমার ঘৃণা লাগে। এগুলো ভাবছি তখন রত্না এসে আমার পাশে দাঁড়ালো, আমার হাত ধরে বলল,
কি হলো, আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কেন? চলেন, আমাদের বিয়ের জন্য কেনাকাটা করতে হবে।
হুম চলো। একটা রিকশায় করে দুজনে বিয়ের জন্য কেনাকাটা করতে গেলাম, কিন্তু আমার মনটা এখনো কথার কাছেই পড়ে আছে। তবে রত্নাকে তা বুঝতে দিলাম না। শুধু বারবার একটা কথা মনে হচ্ছে, আমি কি কোনো ভুল করে ফেললাম? হঠাৎ আমার চোখ পড়ল একটা অন্ধ মেয়ে রাস্তা পার হতে চাচ্ছিল, কিন্তু ও কিছুতেই রাস্তাটা পার হতে পারছিল না। আমি রিকশাটাকে থামিয়ে মেয়েটাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতেই মেয়েটার কাছে এগিয়ে গেলাম, কিন্তু মেয়েটাকে দেখে আমি অবাক হয়ে গেলাম। এ তো রিমা। রিমা তুই? তোর এই অবস্থা হলো কি করে?
আহান যেমন রিমাকে দেখে ওকে চিনে ফেলে, রিমাও তেমনি আহানের কণ্ঠস্বর শুনে আহানকে চিনে ফেলে। আহানকে পেয়ে যেন ও আহানের হাত শক্ত করে জড়িয়ে ধরে ওর কাছে আকুতি মিনতি করতে থাকে। কিন্তু প্রশ্ন একটাই, রিমার এই অবস্থা হলো কি করে? আহান রিমার কাছে ওর এরকম অবস্থার কথা জানতে চাইলে রিমা আহানকে সবটা খুলে বলে।
আমার উপর এক্সিট অ্যাটাক হয়, নিজেকে বাঁচানোর সর্বোচ্চ চেষ্টা করি আমি, কিন্তু আমার চোখ দুটো বাঁচাতে পারিনি আমি। আমি জানি আমার সাথে এমনটা কেন হয়েছে। আহান, আমার তোমাকে অনেক কিছু বলার আছে। আমি তোমাকে কত খুঁজেছি হিসেব নেই। তোমার সাথে কথার সাথে আমি অনেক বড় পাপ করে ফেলেছি, আর সেই পাপের ফল তোমার সামনে আমি অন্ধ হয়ে গেছি।
আহান রিমার কথা শুনে অনেক অবাক হয়। ওর মনে প্রশ্ন জাগে, কি এমন অন্যায় করেছে রিমা আমার আর কথার সাথে? অতঃপর রিমা সেদিন কথার সাথে হয়ে যাওয়া দুর্ঘটনাটার বিবরণ দেয়। সবকিছু শুনে আহানের পা মাটি থেকে সরে যায়। যতটা না অপরাধ রিমা করেছে আহানের সাথে, তার থেকেও বেশি অপরাধ আহান কথার সাথে করেছে কথাকে অবিশ্বাস করে। আহান আর এক মুহূর্তও দাঁড়িয়ে থাকল না, ছুটে গেল কথার কাছে। হয়তো কথাও ওর জন্যই অপেক্ষা করছে।
কথার বাড়িতে গিয়ে কথাকে খুঁজতেই ওর মা বলে কথা ছাদে। আহান ছুটে যায় ছাদের দিকে। ছাদে গিয়ে দেখে কথা দাঁড়িয়ে আছে। আহানকে এই অবস্থায় দেখে কথা আহানের দিকে এগিয়ে আসে, আর তখনই আহান কথাটা জড়িয়ে ধরে কাঁদতে থাকে, নিজের ভুল স্বীকার করে।
আমি জানতাম তুমি একদিন তোমার ভুল বুঝতে পারবে। আমি সেই দিনটারই অপেক্ষায় ছিলাম।
কিন্তু এখন আমি রত্নাকে কি জবাব দিব?
আর ঠিক তখনই সেখানে রত্নার আগমন।
আমাকে কোনো জবাব দিতে হবে না। এমনিতেও বাড়ি থেকে আমাকে বিয়েটা জোর করেই দিচ্ছিল। বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না, শুধু বিয়ে না করার কোনো উপযুক্ত অজুহাত খুঁজে পাচ্ছিলাম না।
কথাটা বলে রত্না হেসে ওঠে। অতপর আহান কথার বাবা মার অনুমতি নিয়ে কথাকে বিয়ে করে ঘরে তোলে। তারপর বাসর রাতে।
এত দূরে দাঁড়িয়ে আছো কেন? আমার কাছে আসো।
প্রোটেকশন এনেছো?
আজকেও প্রোটেকশন দরকার তোমার? ওটা ছাড়া করলে হয় না?
না, হয় না, আমি পিল খেতে পারবো না। তারপর বিয়ের কিছুদিন পর মুটু হয়ে গেলে তখন তোমার মন অন্য মেয়ের দিকে চলে যাবে।
হুম হুম ভালোবাসি তো তোমায়, তুমি বুড়ি হয়ে গেলেও এইভাবেই ভালোবাসবো।
এসব নরম কথায় আমি ভুলছি না। আমি জানতাম তুমি প্রোটেকশন আনবে না, তাই আমিই কিনে এনেছি।
তাহলে দেরি কিসের? কথাটা বলেই আমি কথার উপরে হামলে পড়লাম। যদিও বিয়ের আগেও কথার সাথে আমি ফিজিক্যালি জড়িয়েছি, কিন্তু তখন নিজেকে অপরাধী মনে হয়েছে, কিন্তু আজ আর তা মনে হচ্ছে না।
কি ব্যাপার, এত শক্তি কোথা থেকে আসলো?
শক্তি তো আমার বরাবরই ছিল, দেখাইনি শুধু তুমি ব্যথা পাবে বলে।